জয় গুরুদেব, জয় রাধারানী। আজও চলে এসেছি একটি ভক্ত চরিত্র নিয়ে। আজকের ভক্ত চরিত্র একজন সাধুজি এবং বিষধর সর্পকে নিয়ে। একটি নির্জন জঙ্গল, সেই জঙ্গলের ধার দিয়ে একটি সুন্দর পথ বা রাস্তা। সেই রাস্তার ধারে একটা ঝুপড়ি ছিল, সেই ঝুপড়িতে একটা বিষধর সর্প থাকত। ওই এলাকার বা ওই গ্রামের প্রত্যেকটা মানুষ যখন জানাজানি হয়ে গেল যে এই ঝুপড়ির পথে একটা বিষধর সর্প থাকে, যারা না জেনে না বুঝে ওই পথ ধরে আগমন করত বা গমন করত তাদেরকে ধ্বংস করত। তারা মৃত্যুশয্যায় শুয়ে থাকত, পরলোক গমন করত। কিন্তু এমন একটা দিন জানাজানি হয়ে গেল, জানাজানি হওয়ার কারণে ওই পথে আর কেউ যায় না, ওই পথ ধরে আর কেউ যায় না। এমন একটা দিন একজন সাধুজি ওই পথ ধরে যাচ্ছে। তখন গ্রামবাসী তাকে অনেকবার বারণ করলো যে বাবা, এই পথে একটা বিষধর সর্প থাকে, আপনি এই পথ ধরে যাবেন না। সাধুজিকে বারংবার মানা করা সত্ত্বেও সাধুজি কিন্তু সেই পথ ধরেই গেলেন। সাধুজি যখন ওই পথ দিয়ে যাচ্ছিলেন, মানুষের গন্ধ পেয়ে বিষধর সর্প সেই ঝুপড়ির থেকে বেরিয়ে ফোঁসফোঁস করতে করতে বেরিয়ে আসলেন। যখন প্রায় সাধুজির সম্মুখে চলে এসেছেন, সাধুজি কি করলেন, সঙ্গে সঙ্গে তার কুমণ্ডল থেকে একটু জল বের করে ওই সর্পের মুখে ছিটিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে সর্পের অহংকার, ক্রোধ নিবারণ হলো। সর্প বলল যে পূর্বজন্মের সেই হিংসাকে তুমি আজও ভুলতে পারোনি? এরকমভাবে হিংসা করে মানুষকে মারলে, মানুষকে কাটলে, তাহলে তো আরো নিম্নগামী যোনিতে তোমার জন্ম হবে। সর্প মস্তক নিচু করে সাধুজির চরণে তাকিয়ে থাকলেন। তার ভাবে তিনি বললেন, বাবা আমাকে কৃপা করুন। সাধুজি কি করলেন, যথারীতি তিনাকে একটা নাম দিলেন যে এই নাম জপ করতে থাকো। সাধুজি এই বলে চলে গেলেন। সর্প কি করলেন, তারপর থেকে সেই নাম জপ করে, গুরু স্মরণ করে, চিন্তন করে, আর কারোর উপর ওরকম হিংসা করে না, কাউকে মারে না, কাটে না, কারোর উপর ফোঁসফোঁস করতে করতে ধেয়েও যায় না। ওই ঝুপড়ির থেকে সর্পটি আর বেরোয় না, সদা সর্বক্ষণ গুরু চিন্তন করেন।
এহেন অবস্থায় গ্রামের ছেলেপেলেরা, গ্রামের মানুষেরা প্রত্যেকে ওই ঝুপটির ধারে ভুল অবশ্য এক এক করে যেতে শুরু করলেন। যখন ছেলেরা ওই পথ ধরে যায়, যখন দেখে সেই বিষধর সর্পটি আর আমাদের দেখে ফোঁসফোঁস করে এগিয়ে আসে না, তখন এক এক করে সবাই জানাজানি হয়ে গেল। তখন গ্রামের মানুষ আবার ছুটল সেই পথে। এবার কি ভূমিকা পালন হলো? ওই গ্রামের ছেলেপেলেরা গিয়ে দেখে বিষধর সর্প আগের মতো ফোঁসফোঁস করে না, তিনি একদম মরার মতো পড়ে থাকে। কেননা গুরুদেব তাকে সেই মন্ত্র দিয়েছে। ভজনে নিমগ্ন থাকলে শুধু সর্প কেন, মানুষেরও এই দশা হয়। তখন ছেলেপেলেরা, অনেক ছেলেপেলের মধ্যে দুষ্টু তো থাকে, সেই সব দুষ্টু বাচ্চারা কি করলেন, সর্পের লেজ ধরে টানাটানি করলেন। কেউ হয়তো সর্পের লেজ ধরে টানে, কেউ হয়তো সর্পকে ধরে আবার একটা আছাড় মারে। এরকম ভাবে কি হলো, সর্পটা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, মানে প্রায় মৃত্যু উপক্রম এসে গেছে সেরকম অবস্থায়। ঠিক সেই রকম পরিস্থিতিতে ওই সাধুজি আবার ওই পথ ধরে ফিরলেন, আবার ওই পথ ধরে ফিরলেন। ওই সর্প কিন্তু আগের দিনের মতো আর ফোঁসফোঁস করে এগিয়ে আসেনি। তখন এই সাধুজি এগিয়ে গেলেন যে ওই সর্পটা কি আছে দেখে আসি। গিয়ে দেখে মরার মতো হয়ে পড়ে রয়েছে। বলছে, তোমার এ দশা কেন? তখন বলছে, বাবা আপনি তো আমাকে বলেছেন কারোর প্রতি রাগ না করতে, কারোর প্রতি ক্রোধ না করতে, তাই প্রত্যেকেই আমাকে যে যেরকম পেরেছে সেইভাবে আমার উপর অত্যাচার করেছে, আমি কিন্তু প্রতিবাদ করিনি। তখন সাধুজি বলেছেন, বোকা, তুমি একটা বোকা, নিজের আত্মহত্যার থেকে বাঁচার চেষ্টা তো করবে, নিজের আত্মরক্ষার জন্য যে উপায় সেই উপায়টা তো তুমি বের করবে। তুমি মানুষ কাটবে না, মারবে না, কামড়াবে না, ঠিক আছে, ফোঁস ফোঁস করে এগিয়ে যাবে না, ঠিক আছে, কিন্তু নিজের জীবন তো রক্ষা করবে। যখন এই কথা সাধুজি বললেন সর্পকে, এরকম ভাবে থাকতে নেই, নিজের আত্মরক্ষা করার জন্য হলেও তোমায় ফোঁস করতে হবে। সাধুজি কি করলেন, সর্পকে আশীর্বাদ করে আবার সেখান থেকে চলে গেলেন। পরে যখন ওই সর্প, বিষধর সর্পটি ওখানে থাকতেন, যখনই বাচ্চারা যেতেন কাউকে কামড়াতেন না, কিন্তু ফোঁস করতেন। যখনই ফোঁস করতেন বাচ্চারা কিন্তু আর ভয়ে কেউ যেত না। দেখুন, এই সর্পের জীবন চরিত্র থেকেও আমরা এই শিক্ষাটা পাই যে নিজের আত্মরক্ষা করাও ধর্ম।
এই গল্পের থেকে, এই কাহিনীর থেকে আমরা এই শিক্ষাটাই পাই। বিশেষ করে আমরা প্রত্যেকেই জানি যে এখন দেশের পরিস্থিতি কি চলছে, বিশেষ করে আমাদের বাংলার পরিস্থিতি কি চলছে। প্রত্যেকেই জানেন যে মুর্শিদাবাদে সেখান থেকে হিন্দুদের মেরে ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, হিন্দুরা পালিয়ে অন্য জায়গায় মালদায় গিয়ে আশ্রয় নিয়েছে। তা হিন্দু ভাইদের প্রত্যেকেরই উচিত, সনাতন ভাইদের প্রত্যেকেরই উচিত নিজের আত্মরক্ষা করার। নিজের আত্মরক্ষা যদি আপনি না করতে পারেন, তাহলে আপনি কিসের ধর্মকে যাজন যোজন করেন? ধর্ম তো ভীরু কাপুরুষ বানায় না মানুষকে, ধর্ম মানুষকে সিংহের মতো তৈরি করে। ধর্ম মানুষকে সৎ পথ নির্দেশনা করায় বা সৎ পথ অবলম্বন করায়। তাহলে সনাতনীরা কেন এত ভয় পায়? সনাতনীরা কেন এত পিছু টান দেয়? এই গল্প থেকে, আমাদের এই চরিত্র থেকে এই শিক্ষাটা অবশ্যই নেওয়া উচিত। যদি তোমার উপরে কেউ আক্রমণ করে অবশ্যই হিংসা করবে না, কিন্তু তোমার উপরে যখন হিংসা করবে তুমি কি তাকে ছেড়ে দেবে? অবশ্যই প্রতিবাদ করবে। এই প্রতিবাদটা করুন। আর কতকাল জেগে ঘুমাবেন? আর কতকাল কুম্ভকর্ণ হয়ে ঘুমাবেন? এখন জাগবার সময় এসেছে, চেতনা ফেরার সময় এসেছে। একবার জাগুন, চেতনাটি ফিরান। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব।